রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন পেঁয়াজু। তো চলো শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি কড়াইটা গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো। কড়াইটি গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা প্রায় গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ। লবণটা এই কারণে দিলাম যেন গায়ে তেলটা ছিটকিয়ে না আসে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ সব একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এবার দিয়ে দিব তেজপাতাগুলো। তারপর দেখো বন্ধুরা, এখানে আছে রসুন, গোটা রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর পেঁয়াজ, এগুলো সব দিয়ে দেবো। যেহেতু আমি চিকেন পেঁয়াজু বানাবো সেই জন্য আমি পেঁয়াজটাকে একটু বেশি দিয়েছি। আমার মাংসের পরিমাণ, আমার চিকেনটা সাড়ে সাতশো গ্রাম। তো আমি এর মধ্যে আর একটু দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেবো এর মধ্যে আমি চিকেনগুলো। এবার আমি চিকেনগুলোকে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। চিকেন আর পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, ভেজে নিতে হবে, খুব সুন্দর করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। চিকেনটা এখানে রেডি হতে হতে আমি মশলাটা করে নিয়েছি। দেখো আমি মশলাটা কি করেছি, মিক্সিতে শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনে এবং টমেটো সব একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। আমি তোমাদেরকে চিকেনটা ধোয়া দেখাতে পারিনি, তো আমি খুব গরম জল করে নিয়েছিলাম। গরম জল দিয়ে ভালো করে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, আবার একটু লেবু দিয়েও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই চিকেন পেঁয়াজু রেসিপিটা আমি শিখেছি আমার বরমশাইয়ের কাছ থেকে, কেননা ও তো বিএসএফ পুলিশ, তো ও তো বর্ডারে থাকে, ওদের না এরকম করে রান্না করে ওই চিকেন পেঁয়াজু, পেঁয়াজ টেয়াজ দিয়ে খুব সুন্দর লাগে, খুব টেস্টি হয়। ওর কাছ থেকেই শেখাই রান্নাটা। দেখো বন্ধুরা, আমার চিকেন আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এমন অবস্থায় আমি কিন্তু এটাকে নামিয়ে রাখবো, একটু অন্য জায়গায় ঢেলে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আবার দিয়ে দিলাম সামান্য লবণ, কারণ এবার মশলাটা কষাবো তো, নইলে গায়ে এসে পড়বে। এবার এর মধ্যে রাখলাম যে মিক্সিতে বেটে রাখা মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
মশলাটা দেখো ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কালার হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো। সুন্দর কালার এবং টেস্টের জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব সেই ভেজে রাখা চিকেন এবং পেঁয়াজ। দেখো বন্ধুরা, আমার চিকেন পেঁয়াজও কিন্তু একদম রেডি। কালারটা কত সুন্দর এসেছে দেখো। এইভাবে যদি বাড়িতে রান্না করো তাহলে খুব সুন্দর লাগবে খেতে, একটু অন্যরকম, একদম পুরো কেউ বলতেই পারবে না যে এটা তোমার চিকেন। একদম যেমন দেখতে লাগছে মাটনের মতো, তেমনি টেস্টটাও কিন্তু মাটনের মতোই হবে। এই যে বন্ধুরা, আমার চিকেন পেঁয়াজু একদম রেডি। তো দেখো কত সুন্দর হয়েছে, যেমন রঙটা সুন্দর তেমনি খেতেও
খেতেও কিন্তু সুন্দর। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা নিতে ভুলে গেছি। গরম নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে তোমরা। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর এইভাবে ভালোবেসে আমার পাশে থেকো সবাই। আর চিকেন পেঁয়াজুটা বাড়িতে সবাই রান্না করে অবশ্যই খাবে, খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করবে, কমেন্টস করে বলবে। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। রাধে কৃষ্ণ বন্ধুরা।